এই আটটাই তো, আটটা হয়ে গেল তো, সাতশো
ছখানে উঠেছে, কটা কটা উঠেছে?
আটটায় বাজবে নাকি?
তোমার টেনশন নাই, ও একটা মাল কম নিয়ে যাবে না, দুটো মাল বেশি চাপিয়ে নেবো তাও আচ্ছা, ও ভালো ছেলে।
ভালো, আমাদের গ্রামটা ভালো, দেখবে ওরাই ভালো হয়ে গেল আমাদের গ্রামের ছেলে।
এদিকে ধর তো, ওইদিক তো, ওইদিক
হুম, ও একটা মাল কম নেবে না, দুটো মাল বেশি চাপিয়ে নেবে তাও আচ্ছা। একটা ক্যাসেট নিয়ে মারামারি করছে ও।
আসছে বন্ধু, আসছে বন্ধু, আসছে দেখো তোমার
ওর ক্যাসেট একটা বার করে নিয়েছে, তাতেই মারামারি করছে ও।
বাবারে কমা যাবে না।
কি বলে, কি নাম তোমার বোন বউটা? হ্যাঁ, কানতে লেগে যাবো এখন।
নোংরা করতে লেগে যাবে।
আর আমাদের জবা,
এটা লাস্ট লাস্ট লাস্ট।
ও জবা, আর মাথা নোংরা হয়ে গেছে।
অর্পিতা।
সেটা ওরকম করে যাবে তো?
হ্যাঁ
একবার মাছ না লোড আসলে চাপে টেবিলে লাস্টে ধরো ওকে ধরো কাছে ওকে।
এই সীমন্ত তাড়াতাড়ি চলে এসো, এরপর তোমার মাল বেরিয়ে যাবে। এটা কানাইডাঙ্গা।
কার ফোন এটা? সন্দীপ। কোন সন্দীপ? হ্যালো হ্যালো, হ্যাঁ বল সন্দীপ দা।
তো বন্ধুরা এটা কানাইডাঙ্গা যাচ্ছে, কানাইডাঙ্গায় তো,
জানি না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৈশোর কানাই
কানাইডাঙ্গা পূর্ব বর্ধমান, কৈচর কানাইডাঙ্গা,
পূর্ব পাড়া তাই তো, মানে কি বল, মানে
কেন,
সব কমিটির হাজরাপাড়া।
হাজরা পাড়া।
জানি না। আমাদের তো নিয়ে আসি বল,
তো কেমন রোদ বুঝতেই পারছো একদম।
কর কর তোরা যা করছিস
এরপর আর
কি বলছে?
ষোলোটা বেরিয়ে যাবে। ষোলোর কমিটির দাদা ভাইরা সব চলে এসেছে এখানে।
ও পাড়ায়
এই যে
সন্দীপ বলছে
আমাদের পাড়ায় পারমিশন আছে বললো।
তোমাদের বাড়ি কোথায় গো? কি বলো গো?
শঙ্করপুর।
শঙ্করপুর। এরা ষোলো নিয়ে যাবে, আর তিরিশটা যাবে শাঁখবা। এটা যাবে শাঁখবা, শাঁখবার ছেলেরাও আসছে, তিনটে সেটই বেরিয়ে যাবে।
বিজ্ঞাপন যখন খেয়ে যাবে না।
মেরে দিয়ে যা হবে।
ধানে ছাগল খেয়ে নিল গো।
তা বেশি বড় ভিডিও করবো না, ছোট ছোট ভিডিও করবো, কারণ বড় ভিডিও দেবো অবশ্যই।
একদম।
তুমি সাথ দিয়ে তো তারপর দেখছি
না ও ইয়ে ভিডিও বানাচ্ছে নাকি ও?
লাইক
বক্স ওয়ালা একবার সাথ দিতে পারলি বাস।
তুমি খাওয়াই দিলে খালি হবে দেখবে, খালি কি করবে দেখবে খালি দেখো।
তুমি শুধু নাম মারতে পারো, তুমি দলে শুধু জোকে নামটা লিখিও,
তারপরে খাচ্ছি
লিস্টে নামটা লিখিও, তারপর দেখ।
না, কে হাত দেবে আমার?
আমরা খেয়ে নেবো, তোমাকে দেবো।
এরপর ষোলো বেরোবে, তারপর তিরিশ বেরোবে।
আর না হলে দুটো তিরিশ বেরোবে, তারপর ষোলো বেরোবে। মাল চাপানো হচ্ছে এখন। এটা যাচ্ছে কানাইডাঙ্গা,
হাজার পাড়া
কৈচর কানাইডাঙ্গা হাজরাপাড়া।
করছে বলা তুমি ওরা দাও দেখা।
লাইভ হচ্ছে, লাইভ
বৌদি বল
দাঁড়াও।
রানা টেপ নিয়ে নেবে।
এই মতো বলছে, দেখো এই দাদা একটা দোকান কাজে গেছিল। হ্যাঁ
তো ছোট ছোট করে ভিডিও বানাচ্ছি, কারণ বড় ভিডিও দেবো।
না প্রশান্ত গিয়ে
কই ওইটা?
কি
ওইটা কই?
ভিডিও করছে, এটা দাদার দরকার ছিল খুব পার্সন।
বিড়ি কেন?
খাই আমি ওইটা কই?
ওই তো ভিডিও এখানে আছে।
লে চাপা হয়ে যাবে নাকি তোর?
হ্যাঁ half time half time
আর কি বলতে হবে তো কি আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ যে বিড়ি খাবে বলছে।
half time half time.
না মাছ বিড়ি খেলে একটা মাথা ঘুরে যাবে তাহলে সবারই।
Half time হয়ে গেছে এখন, দাঁড়াও।
তুমি মাথা খাই দিলে মুখটা ঘুরে সকাল থেকে খাইনি আমি।
চলো
কি অবস্থা হলো দেখো আমার।
কম্পিটিশন কম্পিটিশন নাই, একটাও কম্পিটিশন নাই, তবে কাছাকাছি সেট থাকবে নিশ্চয়ই মনে হয়।
বাপরে বাপ, সেট বড় বড় সেট আছে,
কাছাকাছি আর সেট আছে বলছে।
বড় বড় সেট আছে দাদা, বহুত দূর থেকে নিয়ে এসেছি, এমন বাইরে নাম করে লাইফ দেখো।
কতটা লম এখান থেকে? ভালো বাজাবে যেন একবারে বুকিং হয়ে থাকবে, বুঝলে?
হ্যাঁ একের বছর বুকিং করে দেবো একবারে, হ্যাঁ নাহলে একবার ভুললা তো এত ঘামছ, তুমি তো কাজ করলে।
ওই তোমার ডাকতে থাকো বৌদি।
এরকম ভাবে। হ্যাঁ
এইটা অপারেটর যাবে, রানা যাবে, আর একটা হেল্পার যাবে, আর একটা তিরিশে যাবে সীমন্ত,
না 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 হেলিকপ্টার তুমি চালাচ্ছিলে তো? ঠিক আছে, সাবধানে চালাবে।
আর একটা নজরুল বলে একটা ছেলে যাবে, আর একটাতে যাবে রোহিত, সেটাতে যাবে ষোলো, একাই যাবে।
হুম ওরা এটা তোর লাইন না আমার লাইন? এটা আমার আছে বসে
অপারেটর কেউ যদি থেকে থাকো লাইভের মধ্যে তো অবশ্যই জানাবে, কাজের জন্য বলছি। তো জাস্ট এইটুকুই করলাম, আর বেশি বড় ভিডিও করবো না, কারণ আবার যখন বেরিয়ে যাবে ওইটা লাইভ করবো।
আমাদের ছেলে ওটাকে আবার দেখাও
এলো রে, এলো রে, লরি যাই রে, এলো রে।
ভাই, লাইভ হচ্ছে।